নমস্কার, সকলেই ভালো আছে। সিংহ রাশি কেমন যাবে অক্টোবর 2025? পেশা, কাজ, কর্মজীবনে আপনি চেষ্টা করলে বিশেষভাবে উন্নতি হচ্ছে। সার্ভিস, কর্মকাজ, জীবিকায় ভালো ফল পাবেন। কারবার, বিজনেস, ব্যবসায় কোনো প্ল্যান করলে সিদ্ধান্ত নেওয়াটা ভুল হবে, সিদ্ধান্তহীনতায় ভুগবেন। সিংহ রাশি ব্যর্থতা আসবে ব্যবসা কারবারে। ভ্রমণ ট্যুরে না যায় ভালো, সেখানে ঝুট ঝামেলা থাকছে। 17 তারিখ থেকে পুরো মাসটায় শিক্ষার্থীদের অনুকূল পরিবেশ থাকবে, ভালো থাকছে স্টুডেন্টদের। প্রবাসী স্টুডেন্ট যারা কম্পিটিটিভ এডুকেশনের সঙ্গে যুক্ত, তারা বিশাল একটা বেনিফিট পাচ্ছেন। হায়ার এডুকেশনে সাফল্য অধ্যয়ন করলে ভালো হবে। ফ্যামিলির অবস্থা ভালো নয়, মনের ভেতর কিছু জোর কমে যাচ্ছে। পাড়া প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয়কে কেন্দ্র করে ঝগড়া, অশান্তি, পূজা মণ্ডপে কি পূজাকে নিয়ে, দুর্গা পুজোকে নিয়ে কেন্দ্র করে, ধর্মীয় কোনো কারণে গৃহবাড়িতে মামলা মোকদ্দমা, আইনি ঝামেলা যাদের আছে তাদের সতর্ক থাকা উচিত। ভাই বোনকে কেন্দ্র করে ভ্রাতৃবিরোধ, জ্ঞাতিশত্রুতা, হিংসা থাকছে। সিংহ রাশি ম্যারিড লাইফ মধ্যম থাকছে। 18 তারিখ থেকে ভালো নয়, সেখানে তর্ক, বিবাদ, সন্দেহ প্রবণতা, রিলেশন, লাভ রোমাঞ্চ তো কিছু সমস্যা থাকছে। শিক্ষার মান আরও ভালো করতে হবে। ধর্মীয় কাজে মন থাকছে না, সন্তান স্থানও শুভ নয়, আর্থিক অবস্থা শুভ থাকছে না, খুব একটা যে ভালো থাকছে না ফিনান্সিয়াল কন্ডিশন। 1 তারিখ থেকে 3 তারিখ গোপন রহস্যময় কোনো ঝামেলা। 9 তারিখ থেকে 17 তারিখ আইনি সমস্যা, তবে অভাব কষ্ট থাকছে কোনো বিষয়ে। 18 তারিখ থেকে 23 তারিখ বুদ্ধির ভুল, অস্থিরতা থাকছে। মঘা নক্ষত্র সিংহ রাশির যে 10 নম্বর নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র 11 নম্বর, উত্তর ফাল্গুনী 12 নম্বর। এই যে নক্ষত্রগুলোর 8, 9, 10 তারিখ ভুল বোঝাবুঝি, 3, 4, 5 তারিখ সুখ শান্তি থাকছে। 14, 15, 16 তারিখ ভ্রমণ, হঠাৎ কোনোখানে যেতে পারেন, তবে বাধা থাকছে, কিছু অশান্তি থাকছে। 8 তারিখ তিনটে নক্ষত্র, যে তিনটে নক্ষত্র আছে, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের কলহ ঝামেলা থাকছে। 1 তারিখ থেকে 6 তারিখ উত্তর ফাল্গুনী নক্ষত্র যশ খ্যাতি লাভ পাবেন কিছু। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র 28 তারিখ থেকে 31 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, এটা শুক্রর জন্য হচ্ছে। 21, 22, 23 তারিখ শুভ নয়, আর্থিক কষ্ট থাকছে। তিনটে নক্ষত্র সিংহ রাশির মানুষের। ভ্রমণের সমস্যা থাকছে, পাড়া প্রতিবেশী লোকজনের দ্বারা কিছু ক্ষতি, স্বাস্থ্য যে খুব ভালো থাকছে, দুর্বলতা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ থাকছে, মধ্যম থাকছে। পিতার স্বাস্থ্য খুব একটা শুভ নয়। সন্তানের ভাগ্য 18 তারিখের পর থেকে অশুভ থাকছে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।